Hello guys, this Sohag and welcome to my YouTube channel. Guys, আজকে আমি সুপার ডুপার এক্সাইটেড, কারণ হচ্ছে আমার কিছু বন্ধু বান্ধব তারা ইউরোপের ভিসা পেয়ে গেছে এবং সেই ভিসাগুলাই আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো এবং সেইটা দেখতে হলে আপনাদের ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে বলি, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। আমি বরাবরই বলে আসছি যে আমি আসলে ইউরোপের ভিডিও বানাচ্ছি মানুষের হেল্প করার জন্য। আর যখন শুনি যে আসলে ইউরোপের ভিডিও ভিসা পেয়ে গেছে মানুষ, তখন আসলে আমি খুবই এক্সাইটেড হই, খুবই খুশি হই। তো তারই ধারাবাহিকতা আমি আপনাদেরকে আজকে দেখাবো যে আমাদের কিছু ভাই ব্রাদার তারা ইউরোপের ভিসা পেয়েছে এবং সেই ভিসাটা কতদিনের মধ্যে পেয়েছে, কিভাবে ভিসাটা পেলো, কোথায় গিয়ে অ্যাপ্লিকেশন করলো, সেই বিষয় সম্পর্কে আলোচনা করব। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। খুশির সংবাদটা আমি আপনাদের সাথে শেয়ার করব, প্লাস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখা যাক। তো আমি আপনাদেরকে দুইটা ইনভেলপ দেখাবো। এই ইনভেলপ দুইটা আসছে ভিএফএস থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিএফএস এর লোগো এবং এদের অ্যাড্রেসটা দেওয়া আছে। এটা হচ্ছে ভিএফএস। তো এটার ভিতরে কি আছে সেটা আমরা খুলে দেখব। তো আসলে আমি এক্সাইটেড। আপনারা জানেন যে আসলে ভিএফএস থেকে যদি এরকম ইনভেলপ আসে অবশ্যই সেখানে পাসপোর্ট আছে। তো আমি আপনাদেরকে বলবো যে আমার সাথে আপনারা কাউন্ট করা শুরু করেন যে কয়টা পাসপোর্ট আমার হাতে আসছে। তো আমি আপনাদেরকে পাসপোর্ট গোনার জন্য বলতেছি, হ্যাঁ, আমার সাথে কাউন্ট করেন। 1, তারপর 2, 3, 4। এখানে 4টা পাসপোর্ট, এখানে 4টা পাসপোর্ট আছে আমার হাতে। তারপর দ্বিতীয়টা আমরা আবার খুলবো। এটা হচ্ছে দ্বিতীয়টা, দ্বিতীয়টা আমি খুলবো। এখানে হচ্ছে দুইটা পাসপোর্ট, বাট এটা একজনেরই পাসপোর্ট। তো এখানে যাদের ভিসা আছে প্রত্যেকেরই গ্রিসের ভিসা আছে, সবাই গ্রিসের ভিসা পেয়েছে এবং তারা খুব রিসেন্টলি অ্যাপ্লিকেশন করছে, অর্থাৎ তারা বৃহস্পতিবারে অ্যাপ্লিকেশন করছে, সোমবারে তারা মেসেজ পেয়েছে। তার মানে হচ্ছে 3 দিন, তাদের 3 দিনের মধ্যে তারা এই গ্রিসের ভিসা পেয়ে যায়। তো আমি এক এক করে আপনাদেরকে ভিসাগুলো দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে একটা পাসপোর্ট। পাসপোর্টের আপনি যদি এখান থেকে খুলেন, কোথায় গেল, হ্যাঁ, এটা হচ্ছে ভিসা, এটা হচ্ছে গ্রিসের ভিসা। আপনারা যদি দেখতে পাচ্ছেন তাহলে, যদি দেখতে পান তাহলে বলবেন যে এটা হচ্ছে গ্রিসের ভিসা, একটা ভিসা। তারপর হচ্ছে দ্বিতীয়টা, দ্বিতীয় পাসপোর্টটা হচ্ছে এটা, দ্বিতীয়টা হচ্ছে এইটা, এটা হচ্ছে দুইটা। তারপর তৃতীয় পাসপোর্টটা হচ্ছে এইটা, তৃতীয় ভিসা। তারপর চতুর্থ নম্বর ভিসা, চতুর্থ নম্বর ভিসা এটা। আর এটা হচ্ছে পঞ্চম নম্বর, এটা হচ্ছে 5 নম্বর। এটা পাঁচটা ভিসা একসাথে আমার একই সাথে তারা অ্যাপ্লিকেশন করে এবং একই সাথে তারা ভিসা পেয়ে যায়। তারা আমার সবাই বন্ধু বান্ধব, তারা কাতার থেকে অ্যাপ্লিকেশন করে। আমি আপনাদেরকে পাঁচটা ভিসা একসাথে দেখানোর একটু চেষ্টা করব। এই এখানে পাঁচটা ভিসা আপনারা যদি দেখতে পান, আপনারা দেখতে পারতেছেন এখানে 1 নাম্বার একটা ভিসা, দুইটা ভিসা, তারপর তিনটা ভিসা, চারটা ভিসা, পাঁচটা ভিসা। আবার গুনে নেন, একটা ভিসা, দুইটা ভিসা, তিনটা ভিসা, চারটা ভিসা, পাঁচটা ভিসা। এই ছিল আজকের আপনাদের জন্য সারপ্রাইজ। তো এখন আসুন জেনে নেই যে আসলে তারা কোথা থেকে ইনফরমেশনগুলো পেলো এবং কিভাবে অ্যাপ্লিকেশন করলো, সেই বিষয়ে আলোচনা করব। আপনারা সবাই জানেন যে আমি আপনাদেরকে বরাবরই বলি যে আমি আসলে আমার কিছু বন্ধু বান্ধব আমাকে প্রথমে কোশ্চেন করতো যে কিভাবে অ্যাপ্লিকেশনটা করা যায়, কিভাবে ফর্মটা ফিল আপ করা যায়, কিভাবে অ্যাপ্লিকেশনটা কোথায় গিয়ে সাবমিট করে, এই বিভিন্ন প্রশ্নগুলো করতেছিল। তো তাদের মধ্যে এরাও আসলে পাঁচজন। তো এরা সবসময় আমাকে বিভিন্ন সময় ছোটো ছোটো কোশ্চেন করতো যে ভাই আসলে এই অ্যাপ্লিকেশনটা কীভাবে ফিল আপ করতে হয়, কীভাবে সেটা সাবমিট করতে হয়, কী কী ডকুমেন্টস সেখানে লাগে, এটা এই ধরনের প্রশ্ন সবসময় আমাকে করতো। তো ফাইনালি আসলে যখন তারা পাসপোর্ট পেয়ে আমাকে ফোন করে এবং আমাকে আসলে পাসপোর্টগুলো দিয়ে যায় যে আমি যেন একটা ভিডিও বানাই, আসলে ইন্সপিরেশন ভিডিও, অর্থাৎ আপনারা যেন মোটিভেট হন এই ভিডিওটা দেখে যে না আসলেই ইউরোপের ভিসা আসলে পাওয়াটা খুব সহজ বিষয়। তো ইউরোপের যে দেশের জন্য তারা ভিসা অ্যাপ্লিকেশন করে সেটা হচ্ছে গ্রিস। আপনাদেরকে আমি আগেও একবার বলছি যে গ্রিসের জন্য তারা অ্যাপ্লিকেশন করে। গ্রিস অ্যাপ্লিকেশনের জন্য যে যে ডকুমেন্টস লাগে সেটা আমি অনেকবারই বলছি, তারপর আমি আপনাদেরকে রিমাইন্ড করার জন্য বলছি, কারণ গ্রিসের এখন ভিসা দেওয়ার রেশিও সব থেকে বেশি। তো আপনারা যারা চাচ্ছেন যে গ্রিসের ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন, ইচ্ছা করলে এখনই সময় আপনি অ্যাপ্লিকেশন করে নিতে পারেন। গ্রিসের ভিসা প্রসেসিংটা করে থাকে ভিএফএস কাতারে এবং মিডল ইস্টের অন্য অন্য দেশেও আসলে ভিএফএসই করে গ্রিসের ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম প্রসেসিংটা করে। তো সেখানে আপনার ডকুমেন্টসগুলো লাগবে, সেই ডকুমেন্টসগুলো হচ্ছে আপনাকে কোম্পানি থেকে এনওসি লেটার নিতে হবে, সেটা আমি আপনাদেরকে সবসময় বলি। তারপর আপনাকে একটা ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে আপনারা অবশ্যই একটু সতর্ক হবেন, কারণ স্যাংজাইনের যে দেশগুলো আছে সেখানের visa application form almost same, but কিছু কিছু ক্ষেত্রে সেক্ষেত্রে কিছু চেঞ্জেস আছে। আপনি যদি ফর্মের একদম নিচের দিকে যান, সেখানে আসলে দেশটাকে মেনশন করা থাকে, সুতরাং আপনারা ওদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন। সেকেন্ড ব্যাপার হচ্ছে যে আপনাকে একটা 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট নিয়ে নিতে হবে। ব্যাংক স্টেটমেন্টটা আমি সবসময় বলি 7-8 হাজার রিয়াল যদি থাকে সেটাই মোর দ্যান এনাফ। যারা এই 5 জনের ভিসা পেয়েছে তাদের ম্যাক্সিমামেরই 5-6 হাজার রিয়ালের মতোই ছিল। তারপর আপনার একটা হোটেল বুকিং করতে হবে, একটা ইন্স্যুরেন্স করতে হবে। ইন্স্যুরেন্স আপনি যে কোনো জায়গা থেকে করে নিতে পারবেন, আপনি ইচ্ছা করলে অনলাইনেও করে নিতে পারেন। তারপর আপনার ভিএফএস এর ওয়েবসাইটে যেতে হবে, সেখানে গিয়ে আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্টটা খুবই অ্যাভেলেবেল এখন, ইচ্ছা করলে আপনি যে কোনো সময় নিয়ে নিতে পারেন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর আপনি সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে ওখানে যখন যাবেন, আপনাকে চার্জ করবে আগের থেকে একটু বেশি, সেটা হচ্ছে 495 রিয়াল, বাংলাদেশি টাকায় 7-8 হাজার রিয়ালের মতো, সরি 7,000 টাকা, 7-8 হাজার টাকার মতো সেটা হবে। সেটা দেওয়ার পর আপনাকে বলে দেওয়া হবে যে আপনার মোবাইলে মেসেজ আসবে। ইনশাআল্লাহ আপনি উইদিন 1 উইকের মধ্যে মেসেজ পেয়ে যাবেন। ম্যাক্সিমাম ওরা 15 দিনের জন্য নেয় যে আপনাকে 15 দিনের মধ্যে নোটিফাই করা হবে, বাট ম্যাক্সিমাম লোকে এক সপ্তাহের মধ্যেই মেসেজটা পেয়ে যায়। আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।